গৌতম গম্ভীর যুগে ভারতীয় টিম সবথেকে বেশি চিন্তায় উইকেট কিপারকে নিয়ে, কারণ টিম ইন্ডিয়া কারো পার ভরসা করবে আর কারো পার ভরসা করবে না সেটাই ভেবে উঠতে পারছে না। শ্রীলঙ্কা সিরিজে গৌতম গম্ভীর ঋষভ প্যান্টকে দিয়ে শুরু করেছেন। ঋষভ প্যান্ট পুরোপুরি ফ্লপ হয়েছে। এরপর সঞ্জু স্যামসন, সেও ফ্লপ হয়েছে। ওডিআইতে শুরু করেছিলেন রাহুলকে দিয়ে, রাহুল পুরোপুরি ফ্লপ। আবার শেষ ওডিআইতে ঋষভ প্যান্টকে আনা হয়েছিল, ঋষভ প্যান্টও পুরোপুরি ব্যর্থ। সমস্যা হলো দুই ম্যাচ সুযোগ দেওয়া হয়েছে সঞ্জু স্যামসনকে, দুই ম্যাচ ঋষভ প্যান্ট এবং শেষ দুই ম্যাচ রাহুল, সবাই ব্যর্থ। বোলিং সামান্য খারাপ হলেও বুমরা আসলে সেটা ঠিক হয়ে যাবে। সূর্যকুমার ব্যাটিংয়ে পুরোপুরি সামলে নেবেন। এখন প্রশ্ন হলো, তাহলে ভারতের পরবর্তী উইকেট কিপারের দায়িত্ব কে সামলাবেন? ঋষভ প্যান্ট পুরো টি-20 ওয়ার্ল্ড কাপ খেললেও কোনো ম্যাচেই ইম্প্যাক্ট তৈরি করতে পারেননি। সঞ্জু স্যামসন ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে দলের সুযোগ পেলেও দলের সুযোগ পেয়েই পুরোপুরি ব্যর্থ হন। অন্যদিকে রাহুলও ব্যর্থ। তাহলে পরবর্তী সিরিজে কে হবেন ভারতের উইকেট কিপার? ঋষভ প্যান্ট ভারতীয় ক্রিকেটের অটোমেটিক চয়েস। এর কারণ হলো ঋষভ প্যান্ট টেস্টে খুব ভালো খেলেন, কিন্তু টি-20 এবং ওডিআইতে এখনও নিজেকে প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন। এর আগে জিতেশ শর্মা, ধ্রুব জুরেলকেও সুযোগ দেওয়া হয়েছিল, তারাও ইউটিলাইজ করে নিজেদের প্রমাণ করতে পারেনি। কেএল রাহুল খুব স্লো খেলেন, ঋষভ প্যান্ট দ্রুত খেললেও ধারাবাহিকতা নেই। সঞ্জু স্যামসন কোনো ইম্পর্ট্যান্ট ম্যাচে প্রেশারে নিতে পারেন না। ধোনির সময় উইকেট কিপারকে নিয়ে কোনো প্রশ্নই ওঠেনি, তিনি উইকেট কিপিংয়ের সঙ্গে ব্যাটিংও সামলেছেন। সঞ্জু প্রতি আইপিএলে ভালো খেলেই দলের সুযোগ পান, আর সুযোগ পেয়েই পুরোপুরি ব্যর্থ হন। তাহলে এখন প্রশ্ন উঠছে, বিসিসিআই কি ঈশান কিষানকে নিয়ে আলাদা করে ভাবছে? না হলে পরবর্তীতে উইকেট কিপার নিয়ে ভারতকে অনেক সমস্যায় পড়তে হবে।